ডিসক্লেমার, এই ভিডিওটি থেকে বয়স্করা এবং বাচ্চারা দূরে থাকবেন এবং অবশ্যই কানে হেডফোন পরে পুরো ভিডিওটি দেখবেন।
তিলে তিলে ননি থি থি থি, তিলে তিলে ননি থি থি থি।
এ তুই যা তো আনতে, বাস লাগবে না কাটতে।
अभी बताता है मैं, अभी बताता है। अभी तूने गाड़ी में उंगली किया ना, अभी बताता है।
কি হয়েছে? তুই তো ফেরতিতেন দিদা তল তো বালা ওলাতে দুধ দুধ মেরে ছাড়ে দেবো। ওলাতে বালা তোকে তো দা বালা।
ঝাড় বাড়া মালটা আবার চলে আসে, আবার বুড়ো পাটারে নিয়ে আইছে।
এই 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 বালালির বাল, তাহলে বাত কাটতে তুই দা।
তুই কি চোয়ে কম দেস নাকি? আমি বাল না, বাস কাটতে আইছি।
তোর বাত কাটার পারমিশন কি দা দেথে?
আমার বাস লাগবে তাই আমি কাটতেছি।
এই বালা, বাত কি তোর বাবার নাকি?
বাবার নাম তুলবি না, এক কবে গলা নামায় দেবো। তুই চিল্লাবি না, বাস না এখনো বলে দেবো কিন্তু।
এ বালা আমার বালি দান, আমার মায়ের লাভ দিলেই টান, বন্ধ তল বুদার দান। আমার বাত আমার ধার, ও আমার দলাটাতে নামাই দেবে। বালা দাদা ধরতো বুদা মেম্বারদের নিয়ে তো চল বুদা তো বুদা তো বুদা তো মেম্বার ডাক দে, ডাক দে।
মেম্বার আমার বাল ছিঁড়ে নেবে।
বাড়া বাগানে এসে একটু ইংলিশ ভিডিও দেখিস, তাও বাড়া শান্তি নয়। এরা দিন ভর শুধু গন্ডগোলে পুঙ্গা মারিয়েই যাবে। তোকে কি বিচার করতে হবে? আমার আবার ইংলিশ ভিডিও দেখার টাইম হয়ে গেছে। এ কি কয়?
ও বালা আমার বাদ দিলে তো বাল কাটি বাত কাটিতে দা তো বালা, বাতটা নিয়ে তো বালা।
তোল বালা তত্ত্বে বালা দাঁড়া বালা।
অত মাতব্বরি করো কেন? তুমি লোকের যারা বাঁশ কাটতে গেছো কেন? হ্যাঁ,
আমার লাগবে তাই আমি কাটে নিয়েছি।
লাগবে ঠিক আছে, তা বলে নিতে কি হয়?
অত বলা বলির টাইম নাই, লাগবে তাই কাটে নিয়েছি।
অত বালা করে তার নাম নাই তো বালা, তুমি আর দিতে তাড়াতাড়ি পারবা, তাই তাই তাড়াতাড়ি করো।
ঠিক আছে, বাঁশ যখন কাইটেই ফেলছিস, এই বাঁশের দাম যা আছে এর বদলে চারটে দেশি মুরগি দিয়ে দিস, ঠিক আছে? আমি চললাম।
তিন বালা বিতাল বালা তিন হইতে বালা। আজকে বালা মেম্বার একটু ভালো বিচার তরিতে।
এই বাড়া মেম্বার বাড়া কি বিচার করলো? এই বাড়া বাসের জন্য আমার বাড়ির ডাঙর ডাঙর চারটে মুরগি দিয়ে দিতে হবে। বাড়া গ্রামে আছে কোনো বাড়া মেম্বারই রাখবো না। ওই যে বাড়ার মেম্বার,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
না আজকে আমার চারটে মুরগি দেওয়া লাগবে, না আজকে মেম্বার থাকবে। বালেরা বাসের জন্য চারটে মুরগি নেবে।
আরে আর মনে হয় জীবনে ইংলিশ ভিডিও দেখা হবে না রে।
যাবে যেদিন শ্মশান ঘাটে।